ছোট ভাই মাসুম বিল্লাহ তোমাকে। সুপ্রিয় দর্শক, বর্ষাকালের এই পড়ন্ত বিকেলে আপনাদের প্রত্যেককে জানাই যশোর জেলা ধারাভাষ্যকার ফোরামের পক্ষ থেকে আমি মোহাম্মদ হাফিজুর রহমান হাফিজ এবং আমার সাথে সহযোদ্ধা ধারাভাষ্যকার মাসুম বিল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা উপভোগ করছেন মানবতার সেবক রেমিটেন্স যোদ্ধা কর্তৃক আয়োজিত আট দলীয় ফুটবল টুর্নামেন্টের সেই কাঙ্ক্ষিত শুভ উদ্বোধনী ম্যাচ।
আমি আজকের এই খেলা উপভোগ করবার জন্য মাঠের কানায় কানায় উপস্থিত সকল দর্শকদেরকে শুভেচ্ছা জানাই খানপুর খামারবাড়ি এই টুর্নামেন্টের পক্ষ থেকে। সাথে সাথে আমি অনুরোধ করব, কোনো প্রকার কোন সাইডে কোনো বিশৃঙ্খলা এই খেলা যারা এই মাঠে পরিচালনায় দায়িত্বে আছে তারা একটু বরদাস্ত করবে না। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা সুশৃঙ্খলভাবে খেলা উপভোগ করবেন, সাথে সাথে খেলোয়াড়রাও সুন্দরভাবে শৃঙ্খলাভাবে রেফারির সিদ্ধান্ত মোতাবেক খেলা পরিচালনা করবেন, এই আহ্বান রাখি আমি।
সুপ্রিয় দর্শক, আপনারা উপভোগ করছেন মানবতার সেবক রেমিটেন্স যোদ্ধা কর্তৃক আয়োজিত আট দলীয় ফুটবল টুর্নামেন্টের সেই কাঙ্ক্ষিত শুভ উদ্বোধনী ম্যাচ, যেখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন দুটি শক্তিশালী দল। যারা এক প্রান্তে রয়েছেন শক্তিশালী কেশবপুর বন্ধুমহল ফুটবল একাদশ এবং অপর প্রান্তে রয়েছেন অপর শক্তিশালী সাত নম্বর খেদাপাড়া ইউনিয়ন ফুটবল একাদশ। সুপ্রিয় দর্শক, আক্রমণ এবং পাল্টা আক্রমণ, টান টান উত্তেজনার মধ্য দিয়ে দ্বিতীয় অর্ধের খেলা কিন্তু এগিয়ে চলেছে। সোনার হরিণ নামক যে কাঙ্ক্ষিত গোল, সেই গোল কিন্তু এখন আদায় করতে সক্ষম হয়নি কোনো দল। খেলার শুরু থেকেই আমরা কিন্তু লক্ষ্য করেছি মুহুর্মুহুর আক্রমণ, একেবারেই দুটি দল কেউ কাউকে ছাড় দিতে কিন্তু নারাজ আমরা লক্ষ্য করেছি। একাধিক আক্রমণ দুই দলের কাছ থেকে কিন্তু আমরা লক্ষ্য করেছিলাম, কখনো লেফট উইং থেকে, কখনো রাইট উইং থেকে, কখনো মধ্যমাঠ থেকে, কখনো ডিবক্স থেকে যে আক্রমণগুলো চালিয়েছিল, ভালো ফিনিশিং এর অভাবে এখনো পর্যন্ত সেই কাঙ্ক্ষিত গোল কিন্তু আদায় করতে সক্ষম হয়নি। একেবারে ডেঞ্জার জোন থেকে ফ্রি কিক কিন্তু আমরা লক্ষ্য করছি খেদাপাড়া ইউনিয়ন ফুটবল একাদশের অনুকূলে। চারজনের একটি মানব দেয়াল কিন্তু তৈরি করা হয়েছে। কিক নেবেন কিন্তু ন্যাড়ানাতার অধিকারী, তারা দশ নম্বর জার্সিধারী খেলোয়াড় এবং এগারো নম্বর জার্সিধারী খেলোয়াড় স্বাধীন, যিনি ইতিমধ্যেই আর্জেন্টিনা থেকে কিন্তু খেলে এসেছেন, যশোরের কৃতি সন্তান এই স্বাধীন, চমৎকার খেলে থাকেন।
তারা চমৎকার একটি কিক কিন্তু আমরা লক্ষ্য করেছিলাম, ওই ক্রস বারে লেগে কিন্তু প্রতিহত হয়েছিল। দ্বিতীয় অর্ধে কিন্তু ওই মিল্টন।
তিনি তার দক্ষতার পরিচয় কিন্তু দিয়েছেন। বলের প্রয়োজন মাঠে রেফারি উনি বল চাচ্ছেন, যার কাছে বল আছে বল দেওয়ার জন্য অনুরোধ করছি। যিনি বল আছেন তাকে বল দেওয়ার জন্য অনুরোধ করছি রেফারির কাছে। এখনই দ্বিতীয় অর্ধের খেলা শুরু হবে। লাল জার্সি পরিহিত খেলোয়াড়রা তারা খানপুর খেদাপাড়া ইউনিয়ন বিএনপির পক্ষে মাঠে নেমেছেন এবং সাদা জার্সি পরিহিত খেলোয়াড়রা কেশবপুর বন্ধু মহলের হয়ে মাঠে নেমেছেন। প্রথম অর্ধের খেলা গোল শূন্য অবস্থায় হয়েছে। দেখা যাক দ্বিতীয় অর্ধে কাঙ্ক্ষিত সেই সোনার হরিণ ধরা দেয় কিনা, গোল হয় কিনা, এখন অপেক্ষার খেলা। এবং নির্ধারিত সময়ে যদি খেলা।